ও বেড়াচ্ছি না।
গিয়েছিলাম ঝাড়খণ্ড রাজ্যের রাঁচির ওরমাঞ্জি ব্লকের চাকলা গ্রামে অবস্থিত ভগবান বিরসা বায়োলজিক্যাল পার্কে, যা রাঁচি চিড়িয়াখানা নামেও পরিচিত। এটি 1994 সালে রাঁচি হাজারিবাগ হাইওয়ের ধারে প্রতিষ্ঠিত হয়েছিল। রাঁচি শহর থেকে এই চিড়িয়াখানার দূরত্ব মাত্র 22 কিলোমিটার। শালবনের মধ্যে অবস্থিত এই চিড়িয়াখানাটি 104 হেক্টর জমি জুড়ে অবস্থিত। দর্শনার্থীদের জন্য ব্যাটারি চালিত গাড়িরও ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যারা পায়ে হেঁটে চিড়িয়াখানা ঘুরতে পারবে না, তারা অবশ্যই এই গাড়ি বুক করে নিতে পারেন। পার্কটি হলো ঝাড়খণ্ড রাজ্যের গর্ব ও প্রধান পর্যটক আকর্ষণ কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ এবং পাখি। পার্কের ভেতর ঢুকতেই আমরা দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির পাখিদের খাঁচা। এর মধ্যে রয়েছে ককাটেল, মুনিয়া, ঘুঘু, জেব্রা ফিঞ্চ ইত্যাদি পাখি। এক পাল হরিণের দল এই হালকা শীতে ঘুরে বেড়াচ্ছিল খাঁচার ভেতর। এমু পাখির দলও একেবারে সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছিল। এছাড়াও চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ হিসেবে ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, সাদা বাঘ, জঙ্গলের রাজা সিংহ, হরিণ, নীলগাই, জলহস্তী, ইমু পাখি, চিতাবাঘ, বেড়াল ইত্যাদি বিভিন্ন ধরনের বন্য পশু। পর্যটকদের আকর্ষণ বাড়ানোর জন্য রয়েছে এলিফ্যান্ট গার্ডেন এবং গোলাপ বাগান। চিড়িয়াখানার অভ্যন্তরে রয়েছে খাবারের একটি দোকান, যেখানে ধোসা, ইডলি, ছোলা বাটোরা, চা, খাবার জল থেকে শুরু করে রয়েছে বিভিন্ন স্ন্যাক্সের ব্যবস্থা। আমরা খানিকক্ষণ বসে এখানে রেস্ট নিয়ে নিলাম। যাই হোক, এই বিশাল চিড়িয়াখানাটার চারপাশ ঘুরে দেখতে অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে আসবেন। আমরা সময়ের অভাবে পুরোটা ঘুরে দেখতেই পারলাম না, কিছুটা ঘুরেই বেরিয়ে পড়লাম পার্ক থেকে। Better luck next time. Tata.